সেইখানে তারা কর্মঘণ্টা অনুযায়ী বেতন পান, ওভারটাইম করলে ওভারটাইমের ওভারটাইমের মজুরি পান, ডাবল মজুরি পান ঘন্টা হিসাবে। তারপরে তাদের সাপ্তাহিক ছুটি আছে, তাদের ট্রেড ইউনিয়ন করার একটা অধিকার কাগজে কলমে আছে। আজকে এই জায়গাগুলো নাই। 8 ঘন্টার জায়গায় 12 ঘন্টা 16 ঘন্টা কাজ করানো হচ্ছে, 22 দিনের জায়গায় 30 দিন কাজ করানো হচ্ছে, কিন্তু কোনো বাড়তি টাকা তাদের দেওয়া হবে না। মজুরি আইনে লিখে দিয়েছেন যে তাদের নির্ধারিত মজুরির বাইরে কোনো বাড়তি তাদের প্রাপ্য কিংবা কোনো সুবিধা তারা পাবে না। এটা কি করে গ্রহণযোগ্য হতে পারে? কাজেই বাংলাদেশের কোনো মানুষের কি পেশাগত ক্ষেত্রে নিয়োগপত্র, কর্মঘণ্টা, বেতন, বোনাস, ছুটি এবং ইউনিয়ন করার অধিকার, এইগুলো প্রত্যেকেই আজকে পেশাগত মৌলিক অধিকার। এইগুলো থেকে কোনো অবস্থায় কাউকে বঞ্চিত করা যাবে না। এইগুলো যখন আজকে বিভিন্ন কলকারখানায় প্রাইভেট সেক্টরে আমরা দাবি তুলছি, আর তখন তো সরকারি অফিস এগুলোকে কিভাবে দাবিয়ে রাখা যায় সেই চেষ্টা করছি। এটা কোনোভাবে গ্রহণযোগ্য হবে না। কাজে আমরা পরিষ্কার করে বলি যে আপনাদের এই জায়গায় অবশ্যই পরিবর্তন হবে। আমাদের কর্মঘণ্টা নির্দিষ্ট থাকতে হবে, কর্মঘণ্টার বাড়তি যদি কাজ হয় ঘন্টা ওয়ারি বোনাস তাদের পেতে হবে এবং ওভারটাইম পেতে হবে। তারপরে তাদের প্রতিটি উৎসবের বোনাস পেতে হবে। 2003 সালে লেখা ছিল যে তারা বিভিন্ন উৎসবে বোনাস পেতে পারেন। এখানে এসে আপনি লিখে দিচ্ছেন যে নির্ধারিত মজুরির বাইরে আর কোনো সুবিধা তারা পাবে না। আপনি তো এটা লিখতে পারেন না। যে অধিকার একবার দিয়েছেন তার চাইতে কম অবস্থায় আপনি নিয়ে যেতে পারেন না। বয়স সীমা 18 থেকে 58, 18 থেকে 58 আপনি করছেন, তো বয়স সীমা 18 থেকে 58 কেন নির্ধারণ করছেন? আপনি তো বলেছেন বয়স সীমার মধ্যে যে যদি কেউ শারীরিকভাবে সক্ষমতা থাকে, তো শারীরিকভাবে যদি সক্ষম 58 বছরের পরেও কেউ হয়, তো তাহলে তাকে আপনি দৈনিক মজুরি ভিত্তিক কাজ করাতে বাধা দিবেন কেন?
তাকে সমস্ত সুযোগ সুবিধা থেকে বঞ্চিত করলেন, তার কোনো পেনশন নাই, তার কোনো টাকা জমানোর কোনো ব্যবস্থা নাই। 58 বছর পরে তিনি কোন কাজ করবেন? যে কাজের জন্য উনি দক্ষ হয়ে উঠলেন, ওই বয়সে গিয়ে তিনি নতুন কি কাজের আবার দক্ষ হবেন? সামাজিক বিবেচনা বলে তো একটা কথা আছে, আমাদের সমাজ নিয়ে তো ভাবতে হবে। এটা খালি ব্যবসা প্রতিষ্ঠান না, সরকারি অফিসগুলো কি ব্যবসা প্রতিষ্ঠান যে খালি লাভের হিসাব করবে?
না না।
তাকে তো মানুষটা নিয়ে ভাবতে হবে। সেই জায়গা থেকে নীতিমালাকে পরিবর্তন করা দরকার।